গরম পানি আর নর্মাল পানি। আর একটা বক্স আছে, এটার দাম পড়বে দুই হাজার। ছোটটা নিলে পড়বে আপনার এক হাজার টাকা। সিটি আছে, এগুলো চারশো টাকা করে। এই দুটোর দাম পড়বে আপনার বারোশো টাকা। এটা হচ্ছে মেড ইন কোরিয়া, ফ্রেশ। এই জিনিসটা টান দিলাম, এই জিনিস, এই ঠিক আছে আপু, ফ্রেশ। এগুলো হচ্ছে থ্রি পয়েন্ট এইট লিটার, এগুলোর দাম পড়বে আপনার প্রতি পিস আটশো টাকা। নামটা তো বুঝতেছি না, ঠিক আছে, নামটা কেন দেখবো। মজার হাত গ্লোভস, এগুলো প্রতি বান্ডিল পড়বে তিনশো টাকা করে, ষাট টাকা করে। আর রাবার গুলো নিলে জন্য যেগুলো নেবে এগুলো পড়বে আপনার প্রতি জোড়া ষাট টাকা করে।
ওয়ার্কশপে আছে এক প্যাকেটে।
আর ইন্দুরের লাসাগুলো পড়বে প্রতি পিস আটশো টাকা।
আছে
এটা হচ্ছে মিডিয়া, এটার দাম পড়বে পঁচিশশো টাকা। এখানে ইন্দুরের এই তেলাপোকার ওষুধ আছে, পলি, এগুলো প্রতি ক্লিয়ার পলি, এগুলো কেজি পড়বে দুইশো টাকা, আপনার পনেরোশো টাকা, পনেরোশো পারবে প্রতি পিস একশো টাকা, একশো না সরি দুইশো টাকা করে।
আচ্ছা,
ওয়াশিং পাউডার গুলা এগুলা কেজি পড়বে আপনার দেড়শো টাকা, আর বস্তা নিলে তিন হাজার টাকা। এগুলো হচ্ছে আপনার হ্যাঙ্কার, ঠিক আছে, এগুলো তিনটা একটা হালকা ইউজ হয়েছে। এটা হচ্ছে একদম কালার, প্রতি পিস পঞ্চাশ।
সাইড ট্যাপ আছে,
আর এটা হচ্ছে ইপসনের, এগুলো সম্পূর্ণ চালক, এগুলোর দাম পড়বে আপনার চারশো টাকা করে।
সোনা।
এটার দাম পড়বে দেড়শো টাকা। দুইটা আছে মানে মুখ পর্যন্ত।
ও, একদম মাথা থেকে পা পর্যন্ত।
এটা বাতের রাইস ডিশ আছে, এগুলো দুশো টাকা। এদিকে এই সেটটা নিতে গেলে এটার দাম পড়বে দুই হাজার টাকা। এগুলোর দাম পড়বে আপনার পাঁচশো টাকা করে, ঠিক আছে আপু।
আছে
এগুলো এগুলো প্রতি পিস পড়বে আপনার আড়াইশো টাকা করে। আরো এরকম ফ্রেশ ফ্রেশ বেলসা লাগলে নিতে পারবে, দেড়শো টাকা টাকা করে।
এগুলা দুশো
এই সাইজেরটা নিলে পাঁচশো টাকা, এগুলো আপনার পঞ্চাশ টাকা করে।
পাঁচশো,
এখানে পাইকারি দিতে পারবো, অনেক আছে, ঠিক আছে।
ঠিক আছে,
প্রতি পিস পড়বে বিশ টাকা করে। এগুলো আছে একদম ইনটেক, ঠিক আছে। এগুলো একশো পঞ্চাশ টাকা পিস পড়বে আপনার সাতশো টাকা করে, চল্লিশ টাকা করে জোড়া।
এগুলো প্রতি পড়বে
আর এখানে একটা একদম ফ্রেশ ইউজ হয় না একদিনও, এমন ইনটেক, এগুলো দেড়শো টাকা করে। এগুলো কেজি পড়বে আপনার একশো তিরিশ টাকা করে, প্রতি কেজি একশো তিরিশ জন্য।
সাদা কাপড়ে দাগ
প্রতি পিস পড়বে ষাট টাকা করে, একশো বিশ টাকা করে। টয়লেট ক্লিনার একশো টাকা। এই সাইজেরটা পড়বে আপনার একশো পঞ্চাশ, নয় আট ইঞ্চি নয় ইঞ্চি প্লেট একশো টাকা করে। হ্যাঁ দুইটা আছে, ঠিক আছে, পাঁচশো টাকা করে নিতে পারবে। এগুলো দশ টাকা করে পার পিস, এগুলো পঞ্চাশ, এগুলো দশ, ঠিক আছে,
চার হাজার টাকা।
চার হাজার।
চার হাজার। আর এই চেয়ারটা নিলে এটার দাম পাঁচ হাজার টাকা। আবার একটা বক্স আছে, এটা ছয়শো। এগুলো আপনার বাসা।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের মালামাল ও রেস্টুরেন্টের অকশনের কিছু মালামালের উপর নতুন আরও একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখন যে দোকানটিতে আছি এই দোকানটি হলো মেসার্স রানা এন্টারপ্রাইজ, যা সোনারগাঁ পেট্রোল পাম্পের দক্ষিণ পূর্ব পাশে ভাটিয়ারি সীতাকুণ্ড চট্টগ্রামে অবস্থিত, যেখানে পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল মালামালগুলো অনেক কম দামে বিক্রি করা হয়ে থাকে। আপনারা যারা পাইকারি বা ব্যবসার জন্য মালামাল নিতে চান, আশা করছি এখান থেকে অনেক কম দামে মালামাল নিতে পারবেন।
তবে খুচরাও কিন্তু এখানে অনেক কম দামে বিক্রি করা হয়ে থাকে। আসুন আমরা রানার কাছে চলে যাই আর রানার কাছ থেকে জেনে নিই কি ধরনের মালামাল এখন দোকানে রয়েছে আর সেগুলো কেমন দামে বিক্রি করা হবে।
ঠিক আছে, তবে তাহলে প্রথম শুরু করি এটা থেকে। ওয়াটার ডিসপেন্স, এগুলো আবার আপনার গিয়া নাই, এই কি বলতো কম্প্রেশন নাই।
আচ্ছা, শুধু বক্স?
এগুলো শুধু আমি বলি, এগুলো শুধু গরম পানি হবে আর নর্মাল পানি, ঠান্ডা হবে না। কারণ ঠান্ডা পানিতে থাকলে আপনার কম্প্রেশন লাগবে, এটাতে কোনো কম্প্রেশন নেই, তো বুঝছেন? গরম পানি আর নর্মাল পানি। আর একটা বক্স আছে, যে যে কোনো জিনিস রাখতে পারবেন, ঠিক আছে আপু?
ও।
এগুলা পড়বে আপনার তিন হাজার টাকা করে। এটা এক কোম্পানি আছে দুইটা, আর এটা আছে মিডিয়ার। এটা এগুলো হচ্ছে একটু বাড়ি, এগুলো হচ্ছে এবারে ওটা হচ্ছে প্লাস্টিক বডি, আর এটা হচ্ছে আপনার লোহার বডি, টিনের বডি। এটা সাইডটা দেখা দিন, পিছনে এটা দেখতে। আর এগুলোর সাথে আপনার গিয়া লাইন পাবে, এই ট্যাঙ্কি থেকে, ট্যাঙ্ক থেকে লাইন আছে, ঠিক আছে আপু?
হুম হুম
এখানে সুইচ সুইচ আছে, অন অফ সুইচ, ঠিক আছে আপু? এটা হচ্ছে আবার মিডিয়ার, মিডিয়ার
হুম।
এটার দাম পড়বে আপনার তিন হাজার টাকা, তাও তাও বক্স আছে, ঠিক আছে? এটা তো বক্স আছে, তিন হাজার টাকা করে।
আচ্ছা।
তারপর এখানে একটা কারি কুকার আছে, এটা হচ্ছে হানিমুন, ঠিক আছে আপু? এটা হচ্ছে মেড ইন কোরিয়া, ফ্রেশ, দেখেন একদম ফ্রেশ, ঠিক আছে?
হুম।
এটা পিছনটা দেখাই দিই, এই জায়গায় লেখা আছে মেড ইন কোরিয়া, কাস্টমার নিলে দেখতে পারবে মেড ইন কোরিয়া। ওয়াট হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ ওয়াট, টু টোয়েন্টি, ঠিক আছে? এগুলোর দাম পড়বে আপনার পঁচিশশো টাকা করে, পঁচিশশো টাকা করে।
আচ্ছা।
তারপর চুলাটা দেখাই, এগুলা আপনার ফ্রেশ চুলা আছে, মোটামুটি ফ্রেশ আছে আর কি, ঠিক আছে? হালকা ইউজ হয়েছে। আমি একটা দেখাই, একটা তুলে এখানে গ্যাস দিছি, দেখেন গ্যাসটা দিছি তো, গ্যাস দেওয়ার পরে এই জিনিসটা টান দিলাম, এই জিনিস, ঠিক আছে, চলতেছে।
হুম হুম
এটাও আছে একটা, আর এখানে একটা আছে, এটা একদম ফ্রেশ। এখানে ভিতরে গ্যাসও আছে, এই, ঠিক আছে আপু?
হুম
এই একদম চালু আছে।
হুম।
এর দাম পড়বে একদম পঁচিশশো টাকা।
পোর্টেবল চুলা, যেখানে সেখানে নেওয়া যাবে।
পোর্টেবল চুলা, হ্যাঁ, যেখানে সেখানে নিতে হবে, পঁচিশশো টাকা করে পড়বে, ঠিক আছে?
আচ্ছা।
তারপর এখান থেকে শুরু করি, এগুলা হান্ড্রেড টেন আপনার কেতলি আছে, ঠিক আছে?
হুম
এগুলা ফ্রেশ আছে সবগুলা, সবগুলা ফ্রেশ। এগুলা হচ্ছে থ্রি পয়েন্ট এইট লিটার, এগুলার দাম পড়বে আপনার প্রতি পিস আটশো টাকা করে, ঠিক আছে?
হুম।
প্রতি পিস আটশো টাকা করে। এবার এখানে একটা ব্লেন্ডার আছে, নামটা তো বুঝতেছি না, ঠিক আছে, নামটা এখানে দেখবো। এটার দাম পড়বে এক হাজার টাকা।
আচ্ছা।
আরেকটা আছে হান্ড্রেড টেন, ঠিক আছে? এটার দাম পড়বে আপনার এক হাজার, তাও সেম। এটা আবার কাচের, এটা যদি টু টোয়েন্টি হতো এটার দাম অনেক বেশি হতো, ঠিক আছে?
হুম হুম।
তারপর এখানে হাত গ্লোভসে চলে যায়, মজার হাত গ্লোভস, এগুলো প্রতি বান্ডিল পড়বে তিনশো টাকা করে, ঠিক আছে। তারপর এগুলা এখানে আছে অনেক, আমি দেখেন, ঠিক ঠিক আছে। এগুলো জোড়া পড়বে আপনার ষাট টাকা করে। আর রাবার গুলো নিলে এগুলো জোড়া পড়বে একশো বিশ টাকা করে। লালগুলো সেম রেট একশো বিশ টাকা। আর ওয়ার্ক ওয়ার্কশপের জন্য যেগুলো নেবে এগুলো পড়বে আপনার প্রতি জোড়া ষাট টাকা করে। তারপর এখানে কিছু মাছের গাম আছে, ওগুলো প্রতি প্যাকেট পড়বে একশো টাকা করে, দশটা আছে এক প্যাকেটে। আর ইঁদুরের লাসাগুলো পড়বে প্রতি পিস নব্বই টাকা করে পার পিস, এখানে অনেক আছে। আর একটা কারি কুকার আছে ছোট, আটশো টাকা। তারপর একটা চুলা আছে, এটা হচ্ছে মিডিয়া, এটার দাম পড়ে পঁচিশশো টাকা। তারপর এখানে ইঁদুর এই তেলাপোকার ওষুধ আছে, এটা প্রতি প্যাকেট পড়বে একশো পঞ্চাশ। এখানে একটা কি আছে, এই এটা ওই পানি গরম করার জন্য, ঠিক আছে।
পানি গরম করে।
এটার দাম পড়বে আপনার দুশো টাকা। তারপর আপু এদিকে চলে আসি, আপনার কিছু পলিথিন আছে, এগুলো হচ্ছে ডাস্টবিনের পলি, এগুলো প্রতি পিস নিলে পড়বে আপনার পঞ্চাশ টাকা, আর কোয়ার্টার নিলে পাঁচশো টাকা।
হুম।
তারপর এদিকে আপনার পলি আরো আছে, এগুলো হচ্ছে সাদা পলি, ক্লিয়ার পলি, এগুলো কেজি পড়বে দুইশো টাকা করে।
হুম।
তারপর এদিকে একটা ইয়ে আছে আপনার পিৎজা মেকার, ঠিক আছে, রুটি পিৎজা এগুলো ইয়ে করতে পারবে।
এটা কি? ও,
এটা হ্যাঁ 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 এটা বোর্ডটা এসএস এর, এই বোর্ডটা এসএস এর, ঠিক আছে।
হ্যান্ডেলটা আবার অন্যরকম না?
এটার দাম পড়বে আপনার পনেরোশো টাকা, পনেরোশো।
আচ্ছা।
তারপর এখানে টিনের পুডিং আছে, যাদের লাগবে নিতে পারবে, প্রতি পিস একশো টাকা, একশো না সরি দুশো টাকা করে। তারপর একটা টোস্টার আছে বড়, এটা পাঁচশো টাকা, টু টোয়েন্টি। আর এখানে আপনার পাউডার আছে, ওয়াশিং পাউডার, ঠিক আছে, ওয়াশিং পাউডার গুলা এগুলা কেজি পড়বে আপনার দেড়শো টাকা, আর বস্তা নিলে তিন হাজার টাকা পড়বে, এক বস্তা বিশ কেজি, ঠিক আছে আপু।
হুম হুম। আচ্ছা।
আর এদিকে কিছু ব্রাশ আছে, টয়লেট ব্রাশ পঞ্চাশ টাকা করে। এগুলো হচ্ছে আপনার হ্যাঙ্কার, ঠিক আছে, এগুলো তিনটে একশো টাকা। তারপর এখানে রেপিং ফয়েল, রেপিং ফয়েল নতুন আসছে কিছু, নতুনগুলো দেখেন, এটা ইউজ করা, ঠিক আছে, চারশো টাকা ইউজ করা, এমনি কার্টুন আছে ইউজ করা। তারপর একটা আছে, এটা হালকা ইউজ হয়েছে, এটা হচ্ছে একদম হলুদ কালার, ঠিক আছে, দেখা যাচ্ছে, একটু খুলে দেখাই, দেখছেন, রেপিং ফয়েল, এটার দাম পড়ে পনেরোশো টাকা, পনেরোশো টাকা। আর এটা আছে, এটার দাম পড়বে এক হাজার টাকা, ঠিক আছে, সাদাটা।
আচ্ছা।
আর যারা ছোট নিবে ছোট নিতে পারবে, এরকম ছোট সাইজ এগুলো আছে, এগুলো একশো টাকা করে। আর এরকম মধ্যে কিছু আপনার খাবারের পলিথিন আছে, এগুলো হচ্ছে আপনার ফ্রিজে রাখার মাংস যে কোনো জিনিস রাখতে পারবে। এক প্যাকেটে দেড়শো পিস আছে, একশো টাকা করে প্রতি পিস। এখানে অনেক ধরনের আছে আরো, সবগুলো এরকম একশো টাকা করে, ঠিক আছে আপু। তারপর এদিকে আপনার কিছু ডাবল সাইড টেপ আছে, প্রতি পিস পঞ্চাশ, আর এই সাইজেরটা নিলে বিশ টাকা, আর এর থেকে ছোট নিলে দশ টাকা করে, ঠিক আছে আপু। তারপর এদিকে কিছু নতুন আছে, প্রিন্টার আছে, প্রিন্টার গুলো দেখা যায়, এটা হচ্ছে ইপসনের, এগুলো সম্পূর্ণ চালু আছে, যে নিবে চালা চালিয়ে নিতে পারবে।
হুম। সোনা। হুম
এটার দাম পড়বে পাঁচ হাজার টাকা। এটা পুরোটা ডিসপ্লে আছে, যে নিবে তাকে আমি ভিডিও করে দেখা দিব, ঠিক আছে আপু? এটার দাম পড়বে পাঁচ হাজার টাকা, এই ওয়াইফাই কানেক্ট সহ আছে, ঠিক আছে আপু? পাঁচ হাজার টাকা। তারপর একটা আছে স্যামসাং এর, এটার দাম পড়বে দুই হাজার টাকা, ঠিক আছে। তারপর আরেকটা আছে, এটা হচ্ছে আপনার যা সম্ভব এইচপি, এইচপি তো মডেলটা এখানে আছে, আপনি দেখে দিতে পারেন, যাদের লাগবে মডেলটা দেখে দিতে পারেন। এটার দাম পড়বে দুই হাজার।
আচ্ছা।
এটার মডেলটা এখানে আছে মনে হয়, এটা মনে হয়, ঠিক আছে। তারপর আরো দুইটা আছে, চারটা আছে এদিকে ক্যাননে, সম্পূর্ণ চালু আছে, চালু করে করে দেখা দিতে পারবো, ঠিক আছে আপু? এই মডেলটা এখানে তিন হাজার আশি টাকা, এগুলো পড়বে দুই হাজার করে, প্রতি পিস দুই হাজার টাকা করে। ক্যাননের এখানে সাদাও আছে, সাদাটাও দেখা দিতে পারবেন। এটার মডেল একটু ভিন্ন আছে, দুই হাজার চারশো সত্তর, ঠিক আছে।
হুম
সবগুলো চালু করে করে নিতে পারবেন দুই হাজার টাকা করে এগুলো। আর দুইটা আপনার সিডি আছে, এগুলো চারশো টাকা করে। তারপর এখানে তো এগুলোতে দেখাইছি আটশো টাকা করে প্রতি পিস, ঠিক আছে।
হুম
তারপর এদিকে আপনার এই চার কেটলি গুলো নিতে পারবে, জগ, এগুলোর দাম পড়বে আপনার চারশো টাকা করে প্রতি পিস, চারশো টাকা করে। তারপর এদিকে ইলেকট্রিক ব্যাট গুলো নষ্ট, ঠিক আছে আপু, ওগুলো আপনার কেবল নাই, কেবল ছাড়া, যারা কেবল ছাড়া নিতে চায় নিতে পারবে পাঁচশো টাকা করে।
হুম
তারপর এদিকে ডাবল সাইড ট্যাপ আরো আছে, এগুলো প্রতি পিস পঞ্চাশ টাকা করে, ঠিক আছে আপু। আর এখানে একটা গিয়ে আছে এই ওয়াটার ফিল্টার বড়, এটার দাম পড়বে দেড়শো টাকা, দুইটা আছে, দুইটা তিনশো টাকা।
আচ্ছা।
তারপর এখানে ওই কি আছে, এটা হচ্ছে আপনার পুরা গায়ের, পুরা গায়েরটা মানে মুখ পর্যন্ত।
ও, একদম মাথা থেকে পা পর্যন্ত।
এটা যারা কেমিক্যালে কাজ করে তারা তারা নিতে পারবে, আর যারা পুকুর পুকুরে খাল বিলে কাজ করে তারা নিতে পারবে, ঠিক আছে। এটা আমাদের সাইজের,
এর মধ্যে কি ব্যাগ সিস্টেম নাকি?
না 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 ব্যাক সিস্টেম না, এটা ভিতরে আপনার ওই ময়লাগুলো না ঢোকার জন্য এটা ভিতরে থাকে, চেন আছে তো, এই চেন আছে, চেনটা দেখা যায়,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, চেন আছে। এই যে।
এই চেনটা আছে, ঠিক আছে আপু, এই চেন আছে।
হুম,
এটার দাম পড়বে আপনার পঁচিশশো টাকা আপু।
পঁচিশশো।
জি জি, এটা অনেকে অনেক কাজে ব্যবহার করতে পারবে, পঁচিশশো টাকা করে। তারপর এখানে এখানে তো আপনার কিছু ট্রাই আছে, এগুলো দেড়শো টাকা করে, ট্রাই গুলো দেড়শো টাকা করে।
হুম হুম হুম
তারপর বাতের রাইস ডিশ আছে, এগুলো দুশো টাকা করে। আর এখানে একটা ব্যাগ আছে পুরাতন, কারো লাগলে নিতে পারবেন পাঁচশো টাকা। তারপর এদিকে চলে আসি, এদিকে এই সেটটা নিতে গেলে এটার দাম পড়বে দুই হাজার টাকা। এটা পুরোটা একটা সেট, এখানে মনে হয় তেরো পিস নাকি আঠারো পিস আছে, যে নিবে কিন্তু বড় করে নিবে।
হুম
আর এই প্লেট গুলো নিলে এগুলোর দাম পড়বে আপনার পাঁচশো টাকা করে। ঠিক আছে আপু, এগুলো বেশি নেই, চারটা আছে, পাঁচশো টাকা করে। আর এই ডিজাইন এটা অনেক আছে এখানে, এখানে আরো আছে, দেখাইতে পারেন। ঠিক আছে, এগুলোর দাম পড়বে প্রতি পিস একশো আশি টাকা করে, প্রতি পিস পড়বে একশো আশি টাকা করে।
হুম। আচ্ছা।
ঠিক আছে, অনেক আছে, দেওয়া যাবে। আবার স্প্রে মেশিন আছে, এগুলো প্রতি পিস পড়বে আপনার আড়াইশো টাকা করে। তারপর এখানে সিক্স ভোল্টের ব্যাটারি আছে, যারা লাগবে নিতে পারবে, প্রতি পিস একশো টাকা করে। আর বেলসাগুলো আছে, আরো এরকম ফ্রেশ ফ্রেশ বেলসা লাগলে নিতে পারবে, দেড়শো টাকা করে বেলসাগুলো। আর এদিকে রঙের ব্যাগ আছে, এগুলো পাঁচ টাকা করে প্রতি পিস। ঠিক আছে আপু, এদিকে কুকারিজ দেখাই ফেলবো, কুকারিজ কিরকম দিবে এগুলা?
হুম।
আচ্ছা এগুলো বলবো না, এগুলা নিয়ে কারো লাগলে নিতে পারবে, এগুলো একশো টাকা করে। ঠিক আছে আপু, পাটিগুলো। আর সিগারেট স্প্রে আছে, এগুলা দুশো টাকা করে। এই সাইজেরটা নিলে পাঁচশো টাকা, এগুলো পাঁচশো, এটাও নিলে এক হাজার, এটা নিলে এক হাজার। ঠিক আছে আপু, তারপর মাটির হাঁড়ি দেখাইছি। আর আচ্ছা এইদিকে এই চশমা এগুলা নিতে পারবেন, প্রতি পিস পড়বে আপনার পঞ্চাশ টাকা করে। এখানে পাইকারি দিতে পারবো, অনেক আছে। ঠিক আছে, হ্যাঁ এগুলো অনেক আছে।
এই যে।
তারপর সিকিউরিটি ড্রেস আছে, এগুলো প্রতি পিস পড়বে দেড়শো টাকা করে সিকিউরিটি ড্রেস গুলো। কিছু তেল উপকার ওষুধ আছে, প্রতি পিস পড়বে বিশ টাকা করে। আর লিকুইড আছে এখানে আপনার, এগুলো হচ্ছে চুলা ক্লিনার, এগুলো প্রতি পিস পড়বে আপনার একশো টাকা করে। এগুলো আছে একদম ইনটেক, ঠিক আছে, এগুলো একশো পঞ্চাশ টাকা করে, এগুলো সাতশো গ্রাম চুলা ক্লিনার তাও। আর এখানে কাপড় ধোয়ার লিকুইড আছে, এগুলো প্রতি পিস পড়বে আপনার সাতশো টাকা করে। আর ছোটটা নিলে এটার দাম পড়বে চারশো টাকা। ঠিক আছে, তারপর এখানে ব্যাটারি আছে, ব্যাটারিগুলো জোড়া পড়বে চল্লিশ টাকা করে জোড়া। আর এখানে একটা রশি আছে, ভালো লাগলে এই রশি নিতে পারবে। ঠিক আছে, এটার দাম পড়বে আপনার সাতশো টাকা। আর এখানে আয়রন আছে, আয়রন এটা হচ্ছে হান্ড্রেড টেন ফ্রেশটা, একদম ফ্রেশ ইউজ হয় না একদিনও।
হুম
এটা হান্ড্রেড টেন, এটা পড়বে আপনার সাতশো টাকা। আর যেগুলো টু টোয়েন্টি আছে এগুলো এক হাজার টাকা করে, টু টোয়েন্টি গুলো এক হাজার, এখানে তিনটা আছে এক হাজার টাকা করে টু টোয়েন্টি গুলো। আর এখানে আপনার র্যাপিং ফয়েল আছে, এগুলো এগুলো প্রতি পিস পড়বে আপনার দুশো টাকা করে, প্রতি পিস দুশো টাকা করে।
হুম।
এখানে অনেক আছে, এখানেও আছে প্রতি পিস দুশো টাকা করে। তারপর অ্যালুমিনিয়াম ফয়েল আছে, অ্যালুমিনিয়াম ফয়েল ইনটেক, এগুলো দেড়শো টাকা করে।
তারপর এদিকে আপনার ওয়াশিং পাউডার আছে, ওগুলো কেজি পড়বে আপনার একশো তিরিশ টাকা করে, প্রতি কেজি একশো তিরিশ।
হুম হুম
আর এখানে বিম পাউডার আছে, থালা বাসন ধোয়ার, এগুলো পঞ্চাশ টাকা করে বিম পাউডার গুলো।
হুম
উপরে যায়। এখানে আছে হ্যান্ড ওয়াশ, প্রতি পিস পড়বে আপনার একশো বিশ টাকা করে হ্যান্ড ওয়াশ গুলো, ঠিক আছে। এটা হচ্ছে সাদা কাপড়ে দাগ তোলার জন্য, প্রতি পিস পড়বে ষাট টাকা করে। এটা হচ্ছে মেটাল পলিশ, এটা পড়বে প্রতি পিস দুশো টাকা করে। ফ্লোর ক্লিনার প্রতি পিস পড়বে আপনার আড়াইশো টাকা করে। এটা হচ্ছে গ্লাস ক্লিনার, এগুলো প্রতি পিস পড়বে আপনার একশো বিশ টাকা করে। টয়লেট ক্লিনার একশো টাকা, এগুলো একশো টাকা। এগুলো হচ্ছে ফ্লোর ক্লিনার দুই লিটার, এগুলোর দাম পড়বে আপনার চারশো টাকা। আর একটা আছে পোকামাকড়ের জন্য, এটার দাম পড়বে আপনার বারোশো টাকা। আবার এখানে আছে ফ্লোর ক্লিনার, ফ্লোর ক্লিনার অনেক আছে, এগুলো প্রতি পিস পড়বে পাঁচশো টাকা করে ফ্লোর ক্লিনার, ঠিক আছে। এখানে সবগুলো ফ্লোর ক্লিনার। তারপর উপরে কেটলি আছে, এগুলো হচ্ছে হান্ড্রেড টেনের, পাঁচশো টাকা করে কেটলি এগুলো।
এই দুইটা বল।
এই দুটোর দাম পড়বে আপনার বারোশো টাকা, দুইটা বারোশো টাকা। আর এখানে এক্সজস্ট ফ্যান, এক্সজস্ট ফ্যান আছে, ছোটটা নিলে পড়বে আপনার এক হাজার টাকা, আর এই সাইজটা নিলে পড়বে দুই হাজার টাকা এক্সজস্ট ফ্যান। আর এগুলা নিলে এগুলা প্রতি পিস পড়বে আপনার পনেরোশো টাকা করে, দুইটা আছে পনেরোশো টাকা করে পড়বে। তারপর এদিকে আসে আপু, এদিকে বাটিগুলো দেখা দেন, এগুলো নতুন আসছে বাটি। এই সাইজটা পড়বে আপনার একশো পঞ্চাশ, আর এটা নিলে পড়বে একশো টাকা, ছোটটা একশো পঞ্চাশ একশো। আর হাফ প্লেট আছে একশো টাকা করে। তারপর এই প্লেট এটা আছে, এটা পড়বে আপনার একশো নব্বই টাকা, ঠিক আছে আপু।
হুম
আর এগুলো আছে নয় আট ইঞ্চি নয় ইঞ্চি প্লেট একশো টাকা করে, ঠিক আছে। আর ছোট সাইজের আছে, এটা ছয় ইঞ্চি মনে হয়, এগুলো পড়বে আপনার আশি টাকা করে, ঠিক আছে। এখানে আছে আপনার গ্লাস একশো পঞ্চাশ, এটাও একশো পঞ্চাশ, এটা নিলে এটাও একশো পঞ্চাশ টাকা করে। আর ছোটগুলো পঞ্চাশ পঞ্চাশ এগুলো, ঠিক আছে আপু। দুইটা কি আছে, হ্যাঁ দুইটা আছে, ঠিক আছে, পাঁচশো টাকা করে আপু।
সিজলিং ট্রে
তারপরে এখানে ইঁদুর ওষুধ আছে, এগুলো প্রতি পিস পড়বে পঞ্চাশ টাকা করে। আর তেল প্রোগ্রাম নিতে পারবে, এগুলো দশ টাকা করে পার পিস, এগুলো পঞ্চাশ, এগুলো দশ, ঠিক আছে। একটা টিস্যু বক্স আছে, এটা দেড়শো টাকা, ঠিক আছে আপু। তারপর এটার দাম পড়বে চার হাজার টাকা, চার হাজার।
চার হাজার।
আর এই চেয়ারটা নিলে এটার দাম পড়বে আপনার পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা। আবার একটা বক্স আছে অ্যালুমিনিয়ামের, এই বক্স, ঠিক আছে আপু, এটার দাম পড়বে আপনার সাতশো টাকা, বক্সটা পড়বে সাতশো টাকা। তারপর এখানে এখানে কি আছে, বক্স আছে, লাল বক্স গুলো, ঠিক আছে, এগুলোর দাম পড়বে আপনার ছয়শো টাকা। এটা ছয়শো। এগুলো আপনার বাসা বাড়ির মধ্যে যে কোনো কাজ করতে পারবেন। আপনার বাসা বাড়ির এখানে দুই রকম আছে, একটা দেখাই, আরেকটা আছে এটা, এটা এটাতে টালা লাগাতে পারবেন। ঠিক আছে আপু, এই দেখেন, এটা ওজনে হেভি আপু, একটা মনে হয় দশ পনেরো কেজি হবে। ঠিক আছে, এগুলোর দাম পড়বে আপনার ছয়শো টাকা করে, প্রতি পিস ছয়শো টাকা। ঠিক আছে, এটাতে তালা মারতে পারবেন, কাপড় চোপড় যে কোনো জিনিস রাখতে পারবেন। এটা আবার ভিন্ন ধরনের, এটা আছে একটা, এটা এভাবে দিবেন, এভাবে দিয়ে এইভাবে লক, এ দেখেন, এটার দাম পড়বে আটশো টাকা, আটশো। ঠিক আছে আপু।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর ভাটিয়ারির যে কোনো দোকান থেকে কোনো মালামাল কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।